নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব রামকৃষ্ণ মঠ ও মিশনের ষষ্ঠ সংঘ অধ্যক্ষ পরম পূজ্যপাদ বিরজানন্দজি মহারাজের পুণ্যজীবন। 1873 সালের 10ই জুন জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন তিনি জন্মগ্রহণ করেছিলেন। জগন্নাথ দেবের স্নানযাত্রার পুণ্যতিথি হল জ্যৈষ্ঠ পূর্ণিমা বা দেবস্নানা পূর্ণিমা। এই দিনটি জগন্নাথ দেবের আবির্ভাব তিথি হিসাবেও পালিত হয়। এই দিন শ্রীক্ষেত্রে জগন্নাথ মহাপ্রভু, বলরাম দেব ও সুভদ্রা মায়ের বিগ্রহ গর্ভ মন্দির থেকে নিয়ে এসে বিশেষভাবে নির্মিত স্নান মণ্ডপে স্থাপন করা হয়। স্নান মণ্ডপ এতটা উঁচু করে নির্মাণ করা হয় যে ভক্তরা মন্দিরের বাইরে থেকেও এই স্নান মহোৎসব দর্শন করতে পারেন। আমরা গোপনীয়তা রক্ষা করি স্নানের সময়, তাই স্নানের ঘরটি থাকে চারিদিক থেকে বন্ধ। জগন্নাথ মহাপ্রভু রত্নবেদী থেকে উঠে স্নান মণ্ডপে স্নান করেন, যাতে ভক্তরা সেই স্নান মহোৎসব দর্শন করে ধন্য হন, কৃতকৃতার্থ হন। যিনি শ্রীকৃষ্ণ তিনি জগন্নাথ। একটি প্রচলিত ধারণা আছে যে শ্রীকৃষ্ণের একবার খুব মাথা ধরেছিল। বৈদ্যরা পরামর্শ দিয়েছিলেন যে ঠান্ডা জল মাথায় ঢাললে মাথা ব্যথা কমবে। এই স্নানযাত্রার দিন যে জল দিয়ে প্রভু জগন্নাথকে স্নান করানো হয়, সেই জল সংগ্রহ করা হয় বিশেষ একটি কুয়ো থেকে। তারপর রাখা হয় 108টি সোনার ঘড়ায়। তারপর মন্ত্রোচ্চারণের দ্বারা শুদ্ধিকরণ করে সেই জলে মেশানো হয় নানা রকম সুগন্ধি। তারপর সেই জলে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা স্নান করেন। আমরা শরীরের ময়লা ধুয়ে ফেলার জন্য স্নান করি, তাই গোপনীয়তা বজায় রাখি। প্রভু জগন্নাথ ভক্তদের বলতে চাইছেন, প্রয়োজন আসলে মনের ময়লা দূরীকরণের। তাই তিনি উঁচু স্নান মণ্ডপে স্নান করেন যাতে সব ভক্তরা দেখতে পান। স্নানযাত্রার পরে জগন্নাথ দেবের জ্বর হয়, তখন মন্দির বন্ধ থাকে এবং ভক্তরা প্রভুর দর্শন পান না। স্বামীজি বলেছেন, জ্ঞানাঞ্জন বিমল নয়ন বীক্ষণে মোহ যায়। জ্ঞান সূর্য উঠলে অজ্ঞানতার কালো মেঘ আপনা আপনি অপসারিত হয়। সেই রকম প্রভুকে দেখলে, অর্থাৎ প্রভুর চিন্তন মনন করলে মনের মলিনতা, ক্ষুদ্রতা, অপূর্ণতা দূর হয়। তখন আমরা বলতে পারি, জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে।
বিরজানন্দজি মহারাজের পূর্ব নাম কালীকৃষ্ণ বসু। তার পিতার নাম ত্রৈলোক্যনাথ বসু। তিনি ডাক্তারিতে পসার করেছিলেন। নারকেলডাঙ্গায় তিনি বাড়ি করেছিলেন। সেই বাড়িতেই কালীকৃষ্ণ মহারাজ ভাই বোনেদের সঙ্গে বড় হন। বাবা ছিলেন অত্যন্ত সত্যনিষ্ঠ, অমায়িক, পরোপকারী এবং মা নিষাদ কালী দেবী ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণা। ছোট থেকেই মহারাজ বড় গোছানো স্বভাবের, ঘর দোর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেন, নিজে ফিটফাট থাকতেন। পরিপাটি করে চুল আঁচড়াতে তার বেশ সময় লেগে যেত। বেশ গোলগাল চেহারার ছিলেন তিনি এবং বলতেন যে তিনি মায়ের ন্যাওটা ছিলেন, অর্থাৎ গর্ভধারিণীর সঙ্গে সঙ্গে সবসময় থাকতেন, ঘর গৃহস্থালির কাজে তাকে সাহায্য করতেন, ভাই বোনেদের দেখাশোনা করতেন, বাজার করতে, ফুল গাছ করতে ভালোবাসতেন। শান্ত, ধীর স্থির প্রকৃতির তিনি, কোনো কাজেই মুখ বেজার করতেন না, সব কাজে তিনি সব সময় সাহায্য করতেন। রিপন স্কুলে পড়ার সময় খগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার খুব বন্ধুত্ব হয়েছিল। সহপাঠী খগেনের বুদ্ধিমত্তা এবং মিশুক স্বভাবের জন্যে ছেলেরা তার প্রতি আকর্ষণ বোধ করত। তাকে কেন্দ্র করে ছেলেদের একটি দল গড়ে উঠেছিল। খগেন ব্রহ্মচর্য উচ্চ আদর্শের কথা আলোচনা করত। তার ধর্ম অনুরাগ কালীকৃষ্ণকে প্রভাবিত করেছিল। এন্ট্রান্স পাশ করে দুজনেই রিপন কলেজে ভর্তি হয়েছিলেন। খগেন ও কালীকৃষ্ণ ছাড়াও তাদের দলে ছিলেন সুধীর, যিনি পরবর্তীকালে সন্ন্যাস গ্রহণ করে হয়েছিলেন স্বামী শুদ্ধানন্দ সুশীল, পরে হয়েছিলেন স্বামী প্রকাশানন্দ সুকুল, যিনি হয়েছিলেন স্বামী আত্মানন্দ। খগেনের বাড়িতে মিলিত হয়ে তারা ধর্মগ্রন্থ পাঠ, আলোচনা, ভজন কীর্তন করতেন। খগেন পরে সন্ন্যাস নিয়ে হয়েছিলেন স্বামী বিমলানন্দ। পরের দিন আবার আমরা আলোচনা করব। নমস্কার।